সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। আজকে আপনাদের নিয়ে এসেছি নতুন একটা গাড়ির শোরুমে, আর এই শোরুমে একটি চমক আপনাদেরকে দেখাবো। দেখেন, এই শোরুমটি অবস্থিত বগুড়া ডিস্ট্রিক্টের পুলিশ পিবিআই অফিসের ঠিক সামনেই, জয়পুর পাড়াতে। আমি ভিডিও ডিসক্রিপশানে শোরুমের অ্যাড্রেস দিয়ে দিব এবং আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যে গাড়িটা দেখছেন Toyota Hiace Super G L দুই হাজার উনিশের model, dark premium selection two Cobra এডিশনের গাড়ি এবং ফুল লোডেড। এই গাড়িটা push start, double door power, pearl colour এবং গ্রেড হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ গ্রেড। এবং এই গাড়িটার যে কন্ডিশান, আপনারা আসলে যে ভাইয়েরা হাইয়েস্ট গাড়ি কিনবেন এই গাড়িটা দেখলে পছন্দ হবেই, একবারে গ্যারান্টি। আপনারা এই গাড়িটা একবার হলেও দেখতে আসবেন। আর এই গাড়িটা, এই ধরনের গাড়ি আসলে সব শোরুমে সব সময় পাবেন না। দেখেন এই গাড়িটার যে ফিচার্স রয়েছে, আসলে এই গাড়িটা দেখতে গেলে আপনাদের অবশ্যই শোরুমে আসতে হবে। দেখেন এই হচ্ছে গাড়িটার ক্যামেরা, প্রত্যেকটা লুকিং গ্লাসে ক্যামেরা রয়েছে এবং যে স্পোর্টস এডিশন, দেখেন এটার রিং বডি থেকে দুই ইঞ্চি বের হয়ে আছে। এই সমস্ত হাইয়েস্ট গাড়ি আসলে আমাদের বাংলাদেশে খুবই নতুন এবং এখন থেকে আসা শুরু হয়েছে মাত্র, এবং আমরা বিভিন্ন পার্শ্ববর্তী দেশগুলোতে এই হাইয়েস্টগুলো পাওয়া যায়, এরকম মডিফাই করা হাইয়েস্ট। তো এই শোরুমে একটা গাড়ি রয়েছে, আপনারা অবশ্যই যারা এই গাড়িটা নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন এবং আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিতরের ড্যাশবোর্ডের কন্ডিশনটা একটু দেখেন, স্টিয়ারিং হুইলটা ম্যাগনেটিক টাইপ স্টিয়ারিং এবং ভিতরের যে কন্ডিশন ব্ল্যাক স্লিং, এবং দেখেন সামনেও ক্যামেরা ভিডিও হবে, পিছনেও প্যাসেঞ্জাররা কি করছে সেটাও আপনি ভিডিও করতে পারবেন। এই গাড়িটাতে তেমন ফাংশন রয়েছে এবং গাড়িটার দুইটা দরজা অটো, দেখেন এবং ভিতরের যে কন্ডিশন, ভিতরের কন্ডিশনটা আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের মাঝের দরজার বর্ডারের কন্ডিশন, এবং এর থেকে অত্যাধুনিক হায়েস মনে হয় না আমার বাংলাদেশে এখনও আসছে। তারপরেও আপনারা একটু দেখবেন, যাচাই বাছাই করবেন। আর এই হচ্ছে গাড়িটার ডুয়েল এসির কন্ডিশন, দেখেন ব্ল্যাক সিলিং। এবং আমি প্রথম দেখলাম এই গাড়িটাতে পিছনের যে গ্লাসগুলো আছে, এই গ্লাসের উপরে একটা প্রোটেক্টর লাগানো আছে। দেখেন এই প্রোটেক্টর আসলে নর্মালি আমি কোনো হায়েস গাড়িতে দেখি নাই। এটা কি কাজে ব্যবহার হয় অবশ্যই আপনারা জানাবেন। আর এখানে একটা হয়তো বেডের মতো করার জন্য এই একটা ট্রে মতো দিয়েছে। দেখেন আপনারা এখানে সিট পাবেন, রিকন্ডিশন সিট। আর এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন, খুবই সুন্দর। এবং গাড়িটাতে যা কিছু আছে আপনারা দেখে শুনে বুঝে নেবেন, অরিজিনাল অবস্থায় রয়েছে। এবং এই গাড়িটা কিন্তু খুবই কম ডাউন পেমেন্টে আপনারা নিতে পারবেন। যে ভাইয়ারা ক্যাশ টাকা দিয়ে নিতে চান নিতে পারবেন, আর যে ভাইয়াদের ব্যাংক লোনের মাধ্যমে নেবেন সে ভাইয়াদের জন্যও আপনারা ফ্যাসিলিটিটা পাবেন, ব্যাংক লোনের ফ্যাসিলিটি, এবং খুবই কম ডাউন পেমেন্টে আপনারা পাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার অ্যালয় রিং, মানে এই গাড়িটা আসলে মানে দেখার মতো একটা গাড়ি, আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। এবং এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। দেখেন এই ধরনের পিছনের যে স্পয়লার, দেখেন এটা আসলে পাওয়াটাও খুবই টাফ। এলইডি হেডলাইট, এলইডি লাইটের ব্রেক লাইট। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, খুবই চমৎকার। এবং নিচে যে বডি কিটটা রয়েছে, দেখেন পিছনের বডি কিটটা দেখলেই আসলে সবারই ভালো লাগবে। আর এই হচ্ছে গাড়িটার ওয়াটার ড্রেনের কন্ডিশন, চমৎকার বডি কিট। এবং যে এক্সস্ট, দেখেন সাইলেন্সার পাইপের যে এক্সস্ট, এটাও আসলে খুবই সুন্দর, আপনাদের দেখলে পছন্দ হবেই এই গাড়িটা বিশেষ করে। এবং এই গাড়িটার সব কিছু অত্যাধুনিক ফাংশান আপনারা পাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার রিংয়ের কন্ডিশন, রিংগুলার দামই আপনার এক লাখ টাকার উপরে, এই চারটা রিংয়ের দামই এক লাখ টাকার উপরে। এবং দেখেন হায়েস গাড়িটার চাকাগুলা বডি থেকে এক ইঞ্চি বের হয়ে আছে, এটা কিন্তু নর্মাল হায়েসে আপনি পাবেন না। আর এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজার বর্ডারের কন্ডিশন। আপনারা খুব সুন্দরভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন এই গাড়িটা। অবশ্যই আপনারা চলে আসবেন Active Auto care এবং স্ক্রিনের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
দেখেন কত কিছু রয়েছে এই গাড়িটাতে এবং ডার্ক প্রিমিয়াম গাড়ি, এবং এই গাড়িটা রোদ্রে গেলে জরি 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 কালার দিবে। দেখেন এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন এবং যে স্টিয়ারিংটা রয়েছে, স্টিয়ারিংটা আসলে একটা গর্জিয়াস স্টিয়ারিং, নর্মাল হাইসে এগুলো পাবেন না। এবং স্টিয়ারিংয়ের যে মানে গ্রিপ আপনারা ধরলেই বুঝতে পারবেন। দেখেন আমরা গাড়িটা স্টার্ট করলাম, স্মুথ সাউন্ড, এবং মনে হচ্ছে যে এই গাড়িটা আসলে আমরা নিজেরাই নিয়ে যাই। দেখেন এই যে ম্যাগনেটিক টাইপ স্টিয়ারিং এবং গাড়িটার অল অপশান অটো পেয়ে যাবেন এবং থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা পাবেন সামনে পিছনে। এবং গাড়িটা পার্কিং করার জন্য পার্কিং যে মেজারমেন্ট সেটাও আপনারা এই ডিভিডি প্লেয়ারে দেখতে পাবেন। আর এই গাড়িটার যে মাইলেজ মাত্র বিয়াল্লিশ হাজার কিলোমিটার চলা, জাপান চলা, জাপানে মাত্র বিয়াল্লিশ হাজার কিলোমিটার চলছে। দেখেন গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশনটা খুবই সুন্দর, উডন প্যানেল পেয়ে যাবেন। আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে গাড়িটা, আপনারা অবশ্যই দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে নেয়ার চেষ্টা করবেন। আর এই গাড়িটাতে সামনে সেন্সর রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের condition, recondition unit, Toyota Hiace Super G L dark premium second selection Cobra এডিশনের গাড়ি। আর এই গাড়িটা ক্যাশেও নিতে পারবেন এবং ব্যাংক লোন করেও নিতে পারবেন। এই গাড়িটার ক্যাশ প্রাইস বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার এবং ব্যাংকে ডাউন পেমেন্ট দিয়েও নিতে পারবেন এবং ডাউন পেমেন্ট প্রাইস মাত্র বারো লাখ টাকা। আর এই হচ্ছে ডিস্ট্রিক্টের জয়পুর পাড়াতে। আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশানে শোরুমের অ্যাড্রেস সব কিছুই দেখেন। এদিকে চলে গেল বগুড়া সাত মাথা, সবথেকে পপুলার জায়গা, এবং সাত মাথা থেকে যে রোডটা গেল মাটিডালি, এই হচ্ছে মাটিডালির রোড এবং এই হচ্ছে Active Auto care. এখানে আপনারা সবসময় হায়েস গাড়ি সহ আরও অন্যান্য রিকন্ডিশন ইউনিট পাবেন। আপনাদের প্রয়োজন মতো অবশ্যই কম ডাউন পেমেন্টে নিতে হলে অবশ্যই চলে আসবেন Active Auto কেয়ারে। এর পরের ভিডিওতে পেয়ে যাবেন ফিফটিন অ্যানিভার্সারির ব্রোঞ্জ কালারের একটা হায়েস সুপার জিএল গাড়ি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।